এই মাঝামাঝিটা দাঁড়ান, এই দিকটা, এই দিকটা একটু।
একটা প্রতিবেদন বলতে পারেন, দাবি বলতে পারেন, আমি দাবি করছি। এর মধ্যে নিচের পাড়াতে আদিবাসী, পরিযায়ী শ্রমিক, চা বাগান, গৃহহীন, ভবঘুরে, অফকোর্স মানে ধরুন দৃষ্টি প্রতিবন্ধী। আমার বক্তব্য, নির্বাচন কমিশন তিনি হলেন সর্বে সর্বা।
সাহেব একটু ঘুরে বলবেন।
বলে উনি বললেন আমি সর্বসর্বা নই, যতদিন চেয়ারে আছি ইমানদারের সাথে কাজ করব। তাহলে সরকারের সঙ্গে আপনার সংঘাত হবে কেন? সেটা আমি জিজ্ঞেস করছি। বলে আমি তো সংঘাত করিনি।
তাহলে হাকিম
এইদিকে শোনেন কথাটা যেটা বলেছেন, আমি সংঘাত করিনি। কেউ যদি মনে করেন আমি আছি, আমার মোবাইল নম্বর আছে, হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমি তাকে উত্তর দেবো, আমার সাথে সংঘাতের প্রশ্ন নেই।
তাহলে হাকিমপুর যে চেকপোস্ট রয়েছে সেখানে দেখা যাচ্ছে কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষজনকে বাংলাদেশের দিকে যেতে।
আমার বক্তব্য হলো, আমরা দেখিনি, আপনাদের মিডিয়ার মাধ্যমে শুনছি। আমরা সেখানে আমাদের টিমের লোকজন আছে, খবর নিয়ে বলবো। পুরো কথাই বলে আমাদের না, আমি জানি।
এতদিন পর্যন্ত জানতে পারলেন না।
এবার এটা যদি মুসলমান তাড়ানো হয়, আমি বলছি মুসলমানের নয়, নাগরিকদের ক্ষতি না হয়, আমরা চেষ্টা করি।
ও দাদা, একটু পেছান, হাতটা পেছান।
বলছি ইসিআই 28 তারিখে তৃণমূলকে বলেছে যেতে দিল্লিতে, তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন লাইভ টেলিকাস্ট হোক বিষয়টা।
আমার বক্তব্য অভিষেকের উত্তর আমি কি দেব?
না, আপনি কি মনে করছেন আপনার?
আমি কেন দেবো উত্তরটা? অভিষেককে বলবে, নির্বাচন কমিশন বলবে, তিনি যাবেন দলের সর্বোচ্চ নেতা। আমি কেন তো বলবো যে অল ইন্ডিয়া টেলিকাস্ট, ওয়ার্ল্ড টেলিকাস্ট, আমি তার দায়িত্ব কি? আমার দায়িত্ব আমি নিয়েছি।
সিদ্দিকুল্লাহ সাহেব, ভারতীয় মুসলিমরা তারা কি ভয় পাচ্ছেন SIR এ?
আমার বক্তব্য হলো মুসলিম নয়, এটা আগে 2002 সালে যেটা হয়েছিল এইভাবে মানে ঢাকঢোল পেটানো হয়নি। এমন আতঙ্কের পরিবেশ বিজেপিরা তৈরি করছে, নর্মাল করছে, মানুষ ভয় পাচ্ছে। সেই ভয়টা যাতে না হয়, আমরাও গ্রামে কাজ করছি, প্রত্যেক জেলায় কাজ করছি, এই কারণে আমরা সেটা চেষ্টা করব। চল চলেন।
Thank you.